So hello guys, welcome back to our channel KumarRupsa. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবার একটা নতুন ছোট্ট নিউ ব্লগ নিয়ে। তো গাইস, আজকে আমরা যাচ্ছি ক্যানিংয়ে রেমবো ডান্স কঙ্কারে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমরা বেরিয়েছি প্রায় সাতটা নাগাদ। তো চলো এখন রাস্তার মধ্যে আছি, এবারে পুরো ক্যানিংয়ে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো।
তো গাইস, অনেকটা দূর যাওয়ার পর আমাদের শরীরও টানছিল না আর গাড়ির ইঞ্জিনও টানছিল না, তো তার জন্য একটা ফাঁকা জায়গাতে দাঁড়িয়েছি আমরা সবাই মিলে। তো আমি বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম চাউমিন, তো চাউমিনটা আমি ততক্ষণে এই সুযোগে খেয়ে নিচ্ছি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চাউমিনটা তো জাস্ট ওয়াও হয়েছিল। তো ফাইনালি আমরা চলে আসলাম ক্যানিংয়ে। আর ক্যানিংয়ের এখন রাস্তাঘাট তেমনটা জমজমাট হয়নি, কারণ বেশি একটা বেলা হয়নি। তো এবারে চলে আসলাম ক্যানিং ব্রিজ। তো ব্রিজটা দেখো জাস্ট ওয়াও। আর এই নদীটা কিন্তু অনেকটাই বড় ছিল, আর দুই ধারে চড়া পড়ে পড়ে পুরো মধ্যিখানটা পুরো গাছ আর জঙ্গলে পুরো ভর্তি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ টিকটিক করছে, ওগুলো ওগুলো শুনেছি অনেক দিন আগে রেল লাইন হবে নদীর ওপর দিয়ে, তো এখন কোনো কাজ চলছে না। আর এই নদীটা কিন্তু প্রচণ্ড বড় ছিল, পুরো একদম দুটো নদীতে একদম ভাগ হয়ে গেছে। তো চলো এখন যা যাক চুনাখালির উদ্দেশ্যে। তো ফাইনালি আমরা চুনাখালিতে চলে আসলাম। তো এবারে উঠবো বোর্ডে। তো আমরা এখন বোর্ডে উঠে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো। তো গাইস, ফাইনালি আমরা বোর্ডের মধ্যে উঠে গেলাম। আর যেহেতু এই বোর্ডটা আমাদের রিজার্ভ করা ছিল, তাই যে যেখানে পেরেছে সেখানেই বসেছে। আর আমরা তো সবাই মিলে উপরেই বসেছিলাম, আর কিছুজন নিচে বসেছিল, আর আমরা উপরে বসেছি জাস্ট এই সকালের সুন্দর ভিউটা দেখে যাব বলে। তো তারপরে কিছুটা দূরে যাওয়ার পর আমাদের এলো দুপুরের খাওয়া দাওয়া। তো আমাদের মালিক আমাদের জন্য রান্না বান্না সব পুরো রেডি করে রেখেছিল। আর মেনুতে ছিল একটা তরকারি, চিকেন আর চাটনি। তো চলো আমরা ততক্ষণ বোটটা এক ধারে রেখে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর উপরে বসে খাচ্ছি সবাই মিলে একসাথে, পুরো পিকনিক পিকনিক মনে হচ্ছে, আর জাস্ট ওয়াও লাগছে নদী। তো আমাদের এখন খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে। তো আমাদের বোর্ড এবারে ছেড়ে দেবে। তো আমরা ফাইনালি সাতজেলিয়ায় প্রোগ্রামে চলে আসলাম। আর প্রোগ্রামে এসে যে যার মেকআপ সরঞ্জাম সব বার করে নিলাম, তারপরে আমরা মেকআপ করা শুরু করে দিলাম। তো অনেকটাই টায়ার্ড, পুরো সেই সকাল সাতটার সময় বেরিয়েছি আর এখন পৌঁছেছি সন্ধে সাড়ে সাতটা। তো দেখো কতটা দূর পরিশ্রম করে আমরা এসেছি। তো ফাইনালি এবারে আমি রেডি হয়ে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো তো প্লিজ অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, বাই।